যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা বাকারার একশত পঁচাশি নাম্বার আয়াত।
আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
এই রমজানের একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান হলো এমন মাস যে মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কোরআন নাজিল করেছি।
এই রমজানের একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান হলো এমন মাস যে মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কোরআন নাযিল করেছি।
পৃথিবীতে যতগুলো সহিফা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, সমস্ত কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাবের নাম কি?
পৃথিবীতে যতগুলো সহিফা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, সমস্ত কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাবের নাম কি?
কোরআন। কোরআন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ কিতাব।
কোরআন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ কিতাব।
সমস্ত কিতাবগুলো সংস্কার হয়েছে, সংযোজন হয়েছে, বিয়োজন হয়েছে, কাটছিট করেছে উম্মতেরা, কিন্তু একটি মাত্র গ্রন্থ যে কোরআন আল্লাহ শুরুতেই চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা হলো এমন কিতাব যেই কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
সমস্ত কিতাবগুলো সংস্কার হয়েছে, সংশোধন হয়েছে, বিয়োজন হয়েছে, কাটছিট করেছে উম্মতেরা, কিন্তু একটি মাত্র গ্রন্থ কোরআন আল্লাহ শুরুতেই চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা হলো এমন কিতাব যে কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তওরাত নাজিল করে এই কথা বলেন নাই, আমি তওরাত নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করেছি।
কারণ হলো আল্লাহ পাক তাওরাত নাযিল করে এই কথা বলেন নাই, আমি তাওরাত নাযিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করেছি।
আল্লাহ পাক জাবুর নাজিল করে এই কথা বলেন নাই, জাবুর আমি নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করেছি।
আল্লাহ পাক জাবুর নাযিল করে এই কথা বলেন নাই, জাবুর আমি নাযিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করেছি।
আল্লাহ পাক ইনজিল কিতাব নাজিল করে এই কথা ঘোষণা দেয় নাই যে আমি আল্লাহ পাক ইনজিল নাজিল করেছি, হেফাজত আমি করব।
আল্লাহ পাক ইনজিল নাযিল করে এই কথা ঘোষণা দেয় নাই যে আমি আল্লাহ পাক ইনজিল নাযিল করেছি, হেফাজত আমি করব।
কিন্তু আল্লাহ কোরআন নাজিল করে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
কিন্তু আল্লাহ কোরআন নাযিল করে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলে।
আল্লাহ কোরআন নাজিল করে বলে দিলেন, এই কোরআন আমি নাজিল করেছি আর আমি আল্লাহ পাক কোরআনকে হেফাজত করব।
আল্লাহ কোরআন নাযিল করে বলে দিলেন, এই কোরআন আমি নাযিল করেছি আর আমি আল্লাহ পাক কোরআনকে হেফাজত করব।
সুতরাং কিয়ামত পর্যন্ত যদি মানুষেরা চেষ্টা করে এই কোরআনের কোনো একটা হরফ, কোনো নক্তা, কোনো জবর জের পরিবর্তন করার পারবে?
সুতরাং কিয়ামত পর্যন্ত যদি মানুষেরা চেষ্টা করে এই কোরআনের কোনো একটা হরফ, কোনো নক্তা, কোনো জবর জের করার পারবে?
আর একটু জোরে বলেন, পারবে নাকি?
আর একটু জোরে বলেন, পারবে নাকি?
আল্লাহ পাক এই শক্তি কাউকে দেন নাই।
আল্লাহ পাক এই শক্তি কাউকে দেন নাই।
সুতরাং এই কোরআন হচ্ছে এমন একটি কিতাব যেই কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছুর প্রয়োজন, মানুষের পরিবার থেকে সংসদ ভবন পর্যন্ত যা কিছুর প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলে দিয়েছেন।
সুতরাং এই কোরআন হচ্ছে এমন একটি কিতাব, যেই কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছুর প্রয়োজন, মানুষের পরিবার থেকে সংসদ ভবন পর্যন্ত যা কিছুর প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনের ভিতরে এমন কিছু নাই বলতে নাই, অর্থাৎ কেউ এই কথা বলতে পারবেন না যে এই বিষয়টা কোরআনের ভিতরে নাই।
সুতরাং এই কোরআনের ভিতরে এমন কিছু নাই বলতে নাই, অর্থাৎ কেউ এই কথা বলতে পারবেন না যে এই বিষয়টা কোরআনের ভিতরে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয়ের সম্ভার এই কোরআনের ভিতরে দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয়ের সম্ভার এই কোরআনের ভিতরে দান করেছেন।
সুতরাং এই কোরআনটা সবার জন্য মডেল, এই কোরআনটা সবার জন্য আদর্শ।
সুতরাং এই কোরআনটা সবার জন্য মডেল, এই কোরআনটা সবার জন্য
এই পৃথিবীতে কোনো ব্যক্তি যদি দ্বীনের উপরে চলতে চায়, ইসলামের উপরে চলতে চায়, তাও এই কোরআনটা তাদের জন্য মডেল।
ব্যক্তি যদি দ্বীনের উপরে চলতে চায়, ইসলামের উপরে চলতে চায়, তাও এই কোরআনটা তাদের জন্য মডেল।
কোনো ব্যক্তি যদি জীবিকা নির্বাহ করতে চায় উত্তম পন্থায়, এই কোরআনটা তাদের জন্য মডেল।
কোনো ব্যক্তি যদি জীবিকা নির্বাহ করতে চায় উত্তম পন্থায়, এই কোরআনটা তাদের জন্য মডেল।
কোনো ব্যক্তি যদি একজন সমাজ সংস্কারক হতে চায়, সমাজের প্রতিনিধি হতে চায়, সমাজ পরিচালনা করতে চায়, কোরআনটা তাদের জন্য মডেল।
কোন ব্যক্তি যদি একজন সমাজ সংস্কারক হতে চায়, সমাজের প্রতিনিধি হতে চায়, সমাজ পরিচালনা করতে চায়, কোরআনটা তাদের জন্য মডেল।
এই কোরআন যদি মডেল হিসাবে গ্রহণ করে কোনো সামাজিক ব্যক্তি সমাজ পরিচালনা করে, কোনো রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ রাষ্ট্র পরিচালনা করে, তাহলে এই রাষ্ট্রের ভিতরে খুন খারাপি, হত্যাযজ্ঞ কোনো অপরাধ রাষ্ট্রের ভিতরে সংগঠিত হবে না, ঠিক কিনা বলে?
এই কোরআন যদি মডেল হিসাবে গ্রহণ করে কোন সামাজিক ব্যক্তি সমাজ পরিচালনা করে, কোন রাষ্ট্রীয় ব্যক্তি বড় রাষ্ট্র পরিচালনা করে, তাহলে এই রাষ্ট্রের ভিতরে খুন খারাপি, হত্যাযজ্ঞ, কোনো অপরাধ রাষ্ট্রের ভিতরে সংগঠিত হবে না, কিনা বলে?
কোরআন দ্বারা তো যদি আমরা সমাজ চালাইতে পারি, আজকে তো মনে করি এই কোরআনটা মনে হয় আল্লাহ পাক নাজিল করেছেন, রমজান আসলে শুধু তেলাওয়াত করতে হবে, আর সারা বছর ঘরের ভিতরে একটা ভালো জায়গাতে রেখে দেব, আর রমজান আসলে একটু খুলে খুলে তেলাওয়াত করব।
কোরআন দ্বারা যদি আমরা সমাজ চালাইতে পারি, আজকে তো মনে করি কোরআনটা মনে হয় আল্লাহ পাক নাযিল করেছেন, রমজান আসলে শুধু তেলাওয়াত করতে হবে, আর সারা বছর ঘরের ভিতরে একটা ভালো জায়গাতে রেখে দেব, আর রমজান আসলে একটু খুলে খুলে তেলাওয়াত করব।
এই জন্যই আল্লাহ কোরআন নাজিল করেছেন, নাকি কোরআনটাকে আল্লাহ নাজিল করেছেন আমাদের জীবনকে সুন্দর করার জন্য?
এই জন্য আল্লাহ কোরআন নাযিল করেছেন নাকি কোরআনটাকে আল্লাহ নাযিল করেছেন আমাদের জীবনকে সুন্দর করার জন্য, আমাদের জীবনকে সুন্দর করার জন্য এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন।
আমাদের জীবনকে সুন্দর করার জন্য এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। সুতরাং যে কোনো মানুষ যদি হেদায়েতের পথে থাকতে চায়, আল্লাহর তৈরি জান্নাতে যেতে চায়, এই কোরআনটা হলো তাদের জন্য হুদাম, এই কোরআনটা হলো তাদের জন্য হিদায়াত।
যে কোনো মানুষ যদি হেদায়েতের পথে থাকতে চায়, আল্লাহর তৈরি জান্নাতে যেতে চায়, এই কোরআনটা হলো তাদের জন্য হুদাম, এই কোরআনটা হলো তাদের জন্য হিদায়াত।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
মুত্তাকিনদের জন্য এই কোরআনটা হলো হেদায়াত।
জন্য এই কোরআনটা হলো হেদায়েত।
সুতরাং এই কোরআনকে আমাদেরকে ধরতে হবে।
সুতরাং এই কোরআনকে আমাদেরকে ধরতে হবে।
এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় এই মাসে রমজানুল মুবারক আল্লাহ নাজিল করেছেন।
এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় এই মাসে রমজানুল মুবারক আল্লাহ নাযিল করেছেন।
আবু দাউদ শরীফের বর্ণনা, এক হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের বর্ণনা এক হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আহলে কোরআনদেরকে ডাক দিয়ে বলবেন, যারা সিনার ভিতরে কোরআন ধারণ করেছিল, আল্লাহ তাদেরকে ডাক দেয়া বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকিব, তোমরা কোরআন পড়ো আর চড়তে থাকো।
নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আহলে কোরআনদেরকে ডাক দিয়ে বলবেন, যারা সিনার ভিতরে কোরআন ধারণ করেছিল, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকিব, তোমরা কোরআন পড়ো আর চলতে থাকো।
ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
তুমি কোরআন পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত তুমি পড়বা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট জান্নাতের মালিক তোমাকে বানায় দিবেন।
তুমি কোরআন পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত তুমি পড়বা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট জান্নাতের মালিক তোমাকে বানায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআন, এ কোরআনের সাথে যাদের সম্পর্ক গড়ে ওঠে তাদের সম্মান আল্লাহ বাড়ায় দেন, তাদের ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
এজন্য কোরআন, এ কোরআনের সাথে যাদের সম্পর্ক গড়ে ওঠে তাদের সম্মান আল্লাহ বাড়ায় দেন, তাদের ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
এ কোরআন যার সাথে সম্পর্ক, যে ফেরেশতার মাধ্যমে কোরআন আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের ভিতরে এই ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দান করলেন, যার কারণে জিব্রাইল আমিনকে এই কোরআন নাজিলের বরকতে আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের ভিতরে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এ কোরআন যার সাথে সম্পর্ক, যে ফেরেশতার মাধ্যমে কোরআন আল্লাহ নাযিল করেছেন, আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের ভিতরে এই ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দান করলেন, যার কারণে জিবরাইল আমিনকে এই কোরআন নাযিলের বরকতে আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের ভিতরে শ্রেষ্ঠত্ব দান
সুবহানাল্লাহ।
এ কোরআন আল্লাহ পাক যে নবীর উপর নাযিল করলেন, এই নবীকে আল্লাহ পাক পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব দান করলেন, সমস্ত নবীদের উপরে মর্যাদা দান করলেন।
এ কোরআন আল্লাহ পাক যে নাযিল করলেন, এই নবীকে আল্লাহ পাক পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব দান করলেন, সমস্ত নবীদের উপরে মর্যাদা দান করলেন।
এই কোরআনকে যে মাসে আল্লাহ নাজিল করলেন রমাদান, এই রমজানটাকে আল্লাহ পাক বারোটা মাসের ভিতরে শ্রেষ্ঠত্ব দান করলেন কোরআনের বরকতে।
এই কোরআনকে যেই মাসে আল্লাহ নাযিল করলেন রমাদান, এই রমজানটাকে আল্লাহ পাক বারোটা মাসের ভিতরে শ্রেষ্ঠত্ব দান করলেন কোরআনের বরকতে।
শুধু তাই নয়, এই কোরআনটা যেই শহরে আল্লাহ নাজিল করেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই শহরে কোরআন নাজিল করেছেন মক্কা মদিনা, এই মক্কা মদিনাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছে।
শুধু তাই নয়, এই কোরআনটা যেই শহর আল্লাহ নাযিল করেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই শহরে কোরআন নাযিল করেছেন মক্কা মদিনা, এই মক্কা মদিনাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছেন।
সুতরাং এই কোরআনের সাথে যারাই সম্পর্ক গড়ে তুলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও মর্যাদা দান করবেন, তাদেরকেও সম্মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আসীন করবেন।
সুতরাং এই কোরআনের সাথে যারাই সম্পর্ক গড়ে তুলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও মর্যাদা দান করবেন, তাদেরকেও সম্মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আসীন করবেন।
তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার নয়শত দশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, কোন ব্যক্তি যদি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে, একটা অক্ষর যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, ফালাহু বিহি হাসানাম, আল্লাহ পাক তার আমলনামা একটা নেকি দান করেন, ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহাম, আর এই একটা নেকিকে আল্লাহ পাক দশ গুণ বৃদ্ধি করে দেন।
তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার নয়শত দশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, কোন ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে, একটা অক্ষর যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, ফালাহু বিহি হাসানা, আল্লাহ পাক তার আমলনামায় একটা নেকি দান করেন, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এই একটা নেকিকে আল্লাহ পাক দশ গুণ বৃদ্ধি করে দেন।
কোনো ব্যক্তি কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করে, তার আমল নামা একটা নেকি লিখে দেন, একটাকে আবার দশ গুণ বাড়ায় দেন।
কোন ব্যক্তি কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করে, তার আমলনামায় একটা নেকি লিখে দেন, একটাকে আবার দশ গুণ বাড়ায় দেন।
এখন যদি এই রমজানে যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করেন, তাহলে এই দশটাকে আবার সত্তর দেয়া গুণ দেন, আল্লাহ পাক একটা অক্ষর তেলাওয়াত করলেই আমল নামায় সাত শত নেকি দান করবেন, বা এর চাইতে বেশি যেটা গুণ করে আপনারা পাইবেন।
এখন যদি এই রমজান যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করেন, তাহলে এই দশটাকে আবার সত্তর দেয়া গুণ দেন, আল্লাহ পাক একটা অক্ষর তেলাওয়াত করলে আমল নামায় সাত শত নেকি করবেন, বা এর চাইতে বেশি যেটা গুণ করে আপনারা পাইবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এত সওয়াব দান করেন এ কোরআন তেলাওয়াত, সুতরাং এই রমজানে তেলাওয়াত কম করব না বেশি করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এত সওয়াব দান করেন কোরআন তেলাওয়াত, সুতরাং এই রমজানে তেলাওয়াত কম করব না বেশি করব?
এই জন্য নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলি না আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়ালামুন হরফুন ওয়া মিমুন হরফুন, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
এই জন্য নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি কথা বলি না আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
কোনো ব্যক্তি যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় তিরিশটা নেকি লিখে দেন রমজানের বাইরে।
কোন ব্যক্তি আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় তিরিশটা নেকি লিখে দেন রমজানের বাইরে।
আর যদি রমজানে কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিরিশ দা সত্তরকে গুণ দিলে যা হয় সেই সম পরিমাণ সওয়াব আল্লাহ আমল নামা লিখে দিবেন।
আর যদি রমজানে কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ সত্তর কে গুণ দিলে যা হয় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের বর্ণনা আটশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বর্ণনা আটশত সতেরো নম্বর হাদিসের বর্ণনা, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন দ্বারাতে কাউকে সম্মানিত করেন, আবার এই কোরআন দ্বারাতে আল্লাহ কাউকে লাঞ্ছিত করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন দ্বারা কাউকে সম্মানিত করেন, আবার এই কোরআন দ্বারা আল্লাহ কাউকে লাঞ্ছিত করেন।
এই কোরআন দ্বারাতে কাউকে আল্লাহ সম্মানের আসনে বসান, আবার এই কোরআন দ্বারাতে আল্লাহ কাউকে জিল্লতি দান করেন, অসম্মান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত করেন।
এই কোরআন দ্বারাতে কাউকে আল্লাহ সম্মানের আসনে বসান, আবার এই কোরআন দ্বারাতে আল্লাহ কাউকে জিল্লতি দান করেন, অসম্মান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত করেন।
সুতরাং এই কোরআনকে যারা নিজেদের হেদায়েতের জন্য গ্রহণ করবে, এ কোরআন তাদেরকে সম্মানের আসনে বসায় দিবেন।
সুতরাং এই কোরআনকে যারা নিজেদের হেদায়েতের জন্য গ্রহণ করবে, এই কোরআন তাদেরকে সম্মানের আসনে বসায় দিবেন।
আর কোরআন থেকে যারা পশ্চাৎবরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এ কোরআন তাদেরকে লাঞ্ছিত করবেন।
আর কোরআন থেকে যারা পশ্চাৎপরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন তাদেরকে লাঞ্ছিত করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, ইয়া আবা হুরায়রা, তাআল্লামিল কোরআন ওয়া আল্লিমহুন নাস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, ইয়া আবা হুরায়রা, তাআল্লামুল কুরআন ওয়া আল্লিমুন নাস, কোরআনটা নিজে শিখো, মানুষদেরকে কোরআন শিখাও।
এই কোরআনটা নিজে শিখো, মানুষদেরকে কোরআন শিখাও। ওয়ালা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিকাল মাউত।
ওয়ালা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিকাল মাউত।
এই কোরআন শিখতে শিখাতে যদি তোমাদের মৃত্যু এসে যায়, ফাইন আতাকাল মাউতু ওয়া আনতা কাযালিকা, তোমার মৃত্যুটা এমত অবস্থায় হয় যে তুমি কোরআনের ছাত্র।
এই কোরআন শিখতে শিখাতে যদি তোমাদের মৃত্যু এসে যায়, ফাইন আতাকাল মাউতু ওয়া আনতা কাযালিকা, তোমার মৃত্যুটা এমন অবস্থায় হয় যে তুমি কোরআনের ছাত্র।
জারাতিল মালাইকাতু কবরাকা কামা ইউজারুল বাইতুল আতিক।
জারাতিল মালাইকাতু কবরাকা কামা ইউজারুল বাইতুল আতিক।
বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যেমন মানুষেরা বাইতুল্লাহকে প্রদক্ষিণ করে, তুমি যদি কোরআনের ছাত্র হয়ে এ অবস্থায় মারা যাও, তোমার কবর জিয়ারত করার জন্য আকাশের ফেরেশতারা নাজিল হয়ে যাবে।
বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যেমন মানুষেরা বাইতুল্লাহকে প্রদক্ষিণ করে, কোরআনের ছাত্র হয়ে এই অবস্থায় মারা যাও, তোমার কবর জিয়ারত করার জন্য আকাশের ফেরেশতারা নাযিল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআনকে যারা ধারণ করবে, অনেকে দেখা যায় কোরআন পড়েন নাই, বার্ধক্য উপনীত হয়েছেন, এখনই এ কোরআনের শিখার ছাত্র হয়ে যান।
তাহলে এই কোরআনকে যারা ধারণ করবে, অনেকে দেখা যায় কোরআন পড়েন নাই, বার্ধক্য উপনীত হয়েছেন, এখনই এই কোরআনের শিখার ছাত্র হয়ে যান।
নবীজির হাদিস অনুযায়ী এই ছাত্র অবস্থা যদি মারা যেতে পারেন, আপনার কবর জিয়ারত করার জন্য আকাশের ফেরেশতা আসবে।
নবীজির হাদিস অনুযায়ী এই ছাত্র অবস্থা যদি মারা যেতে পারেন, আপনার কবর জিয়ারত করার জন্য আকাশের ফেরেশতা আসবে।
এজন্য এ কোরআনের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলব।
এজন্য কোরআনের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলব।
সুনানে দারিমির বর্ণনা তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা।
সুনানে দারিমির বর্ণনা তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল কোরআনু হাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না।
আকাশ এবং জমিন মাঝখানে যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহর কাছে পছন্দনীয় দামি মূল্যবান বস্তুর নাম হলো কোরআন।
আকাশ এবং জমিন মাঝখানে যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহর কাছে পছন্দনীয় দামি মূল্যবান বস্তুর নাম কোরআন।
আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তুর নাম কি?
আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তুর নাম কি?
কোরআন।
কোরআন।
এজন্য যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, যে ঘরে কোরআন তেলাওয়াত করে আকাশের ফেরেশতারা ওই ঘরটাকে নূর দ্বারাতে জলমল করতে দেখতে পায়।
এজন্য যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, যে ঘরে কোরআন তেলাওয়াত করে আকাশের ফেরেশতারা ওই ঘরটাকে নূর দ্বারাতে ঝলমল করতে দেখতে পায়।
এজন্য এই কোরআনটাকে আমরা আমাদের হেদায়েতের মাইল ফলক হিসেবে আমরা গ্রহণ করব।
এই জন্য এই কোরআনটাকে আমরা আমাদের হেদায়েতের মাইল ফলক হিসেবে আমরা গ্রহণ করব।
সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যারা এই কোরআনকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন পেরেশানি নাই।
যারা এই কোরআনকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন পেরেশানি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুনিয়া এবং পরকালের সমস্ত টেনশন পেরেশানিগুলো আল্লাহ দূর করে দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুনিয়া এবং পরকালের সমস্ত টেনশন পেরেশানিগুলো আল্লাহ দূর করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এ কোরআনের পথে আমাদেরকে চলতে হবে, কোরআনটাকে আঁকড়ে ধরতে হবে।
এজন্য এই কোরআনের পথে আমাদেরকে চলতে হবে, কোরআনটাকে আঁকড়ে ধরতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
তোমরা আল্লাহর যখন মানুষ বিচ্ছিন্ন হয়ে যায় তখনই তাদের উপরে গজব চলে আসে।
তোমরা আল্লাহর যখন মানুষ বিচ্ছিন্ন হয়ে যায় তখনই তাদের উপরে গজব চলে আসে।
এই জন্য মুসলমান যারা যারা কোরআনকে মানে, আহলে কোরআন যারা, তারা কখনো বিচ্ছিন্ন হতে পারে না।
এই জন্য মুসলমান যারা যারা কোরআনকে মানে, আহলে কোরআন যারা, তারা কখনো বিচ্ছিন্ন হতে পারে না।
এই জন্য পৃথিবীর সমস্ত মুসলমান যারা আছে তারা যখন ঐক্যবদ্ধ হবে তখন এই পৃথিবীর বুকে কোরআনের রাজ কায়েম হবে, এর আগে হবে না।
এই জন্য পৃথিবীর সমস্ত মুসলমান যারা আছে তারা যখন ঐক্যবদ্ধ হবে তখন এই পৃথিবীর বুকে কোরআনের রাজ কায়েম হবে, এর আগে হবে না।
সমস্ত মুসলমান এক হতে হবে।
সমস্ত মুসলমান এক হতে হবে।
মুসলমানরা এক না হলে ইসলামী হুকুমত কায়েম হবে না, এই কোরআনের রাজ্য কায়েম হবে না।
মুসলমানরা এক না হলে ইসলামী কায়েম হবে না, এই কোরআনের রাজ্য কায়েম হবে না।